আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি সেটিং সম্পর্কে, যেই সেটিংসটি সম্পর্কে এর আগে আপনারা কখনোই জানেননি। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য এর থেকেও আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে, আর সেই সকল ভিডিওগুলো আপনারা সবার আগে পাবার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ভুলবশত তাদের টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করে ফেলেছে, এখন সেই ভিডিও ডিলিট করতে পারছে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব কিভাবে টিকটক অ্যাকাউন্টে ভিডিও ডিলিট করতে হয়। তার জন্য আপনাদেরকে প্রথমে আপনার টিকটক অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে আমার টিকটক অ্যাকাউন্টে একটা ক্লিক করে প্রবেশ করব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে প্রোফাইল অপশন, প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে আপনার অনেকগুলো ভিডিও, যেই ভিডিওগুলো আপনার অ্যাকাউন্টে আপনি আপলোড করেছেন, এখান থেকে আপনি যেই ভিডিওটি ভুলবশত আপলোড করে ফেলেছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন শুধুমাত্র ডিলিট করার জন্য। তো এখান থেকে আমি আমার ভুলবশত যে ভিডিওটি আপলোড করেছি সেটাতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে থ্রি ডট লাইন রয়েছে, থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে একটা অপশন চলে আসছে। এখান থেকে নিচে যে একটা আন্ডারলাইন দেখবেন সেটাকে স্ক্রল করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন একেবারে কর্নারে একটা ডিলেট অপশন রয়েছে। তো ডিলেট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে ডিলেট অ্যান্ড ক্যান্সেল অপশন রয়েছে। এখান থেকে ডিলেট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এখন ডিলেটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আমার ভিডিওটি কিন্তু ডিলেট হয়ে যাবে। এখান থেকে আমি ডানে ক্লিক করে দিব। দেন আমার ভিডিওটা কিন্তু পার্মানেন্ট ডিলেট হয়ে গেছে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। না স্কিপ করে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে শুধুমাত্র তারাই বুঝতে পেরেছে। তো এখন পর্যন্ত আমার এই ভিডিওটি যদি লাইক না করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।